আসসালামু আলাইকুম তো অনেকদিন পরে এইভাবে আম খাইবার লাগছে বন্ধুরা মা খায় তো আমার বন্ধু আমার কল দিলো কল দেখ বাইরে এক জায়গায় তো এক জায়গায় যাওয়ার কথা আমার বাইর করলো বাইর করে এখন আমার ভালো লাগছে যে কার বাড়িতে আম গাছ আছে আম গাছ খুশ তো কার বাড়িতে আম গাছ আছে আমি জানুম কেমন আধা ঘন্টা বললাম যে আম গাছ আছে কই আম গাছ আছে কই তা আম গাছ তো চোখের সামনে অনেকটাই পড়ছে কিন্তু ওই অলের মধ্যে মানুষ দি দাঁড়ান এখন আম চুরি করলে একটা কথা কয়ে দিবো এলে আর দুজনে সাহসে কিছু করবার লাগছিলাম না সাহসে কোলায় নাই তো আমরা করলাম কি আই বললাম বলো রাস্তা পাশে তো এই জায়গায় মনে পড়লো যে এই জায়গায় তো রাস্তার পাশে আম গাছ আছে হেন থেকে আমরা আম পাইরা লুমো তো আমি একটা একটা আম পারবার লাগছি আর রাতে দিবার লাগছি ঠিক আছে অনেকটা আম পারলাম পারবার হেন থেকে আমি আর ওই মিললাম গেলাম গোরা জায়গায় দেখতেছিলাম রাস্তাতে মানুষ এবার লাগছে এটা দেখেন রাস্তার ওই সাইডে মানে কার আম গাছ কিছুই যায়নি খাওয়ার খাম খামু এলিয়া লইলুইছি হেন থেকে আল্লাহ জানে ভালো বেড়া দেখছে না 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 দেখছে

দেখি কি গাৰ্লছ স্কুল ছটি দিয়া দিছে গাৰ্লছ স্কুল যিহেতু সেইদিনা আমাৰ লোজ্জা বন্ধুৰ আমাৰ লগে আছে অসুবিধা নাই ত' সেইদিনা অকখন মানে যে যাৰ মই কাম কুকুকাম কৰি দেখি গেলামগ তাৰপৰা আই পালাম বোলো ঐ জেগাই যে জেগা আঠাম থৈ গৈছিলো মানে বাজাৰিছে এইখনে বসে বস্তু খাড়ে মধ্য মা খাই নিগে তাতে আমি আই পাৰ্লাম আম দি গাম তো এই আমি কত কাহিনী গেলাম হ্যাঁ প্রায় আধা ঘন্টার বেশি হলে আম গাছি করছি তারপরে চুরি করছি তারপরে মতো এটার ভিডিও গেলে আবার সারুমু খামু আবার সারমু মানে কি লজ্জাহীন হয়ে গেছি তো এটার কথা না তো আমি এখন নিয়ে চলে যাবো এই যে হলো খাটের উপরে এদিক দাদা তো এটা হলো খাট মানে বাজারের নিচে এনে সবাই দেয় এটা আর কি ঠিক আছে

তারপরে কি উইলো আম চলবার লাগছে তো এদিক দিয়ে উইলো গ্যাস লাইট দিলে মরিচ পুরাবার লাগছে মানে কি করুন মরিচ তো পুরা লাগবো মরিচ তো ঠিকই নিয়েছি মানে পুরাম কেমনি তো গ্যাস লাইট দেয় পুরা এদিক না তারপরে একটা ভাতা দে দিলাম আগুন ধরে ঠিক আছে কাগজের মধ্যে আগুন ধরে দিলাম তা পরে হয় নাই মানে কি করো রে এমনি তার না তো ভাবলাম কি হিনে আর বহুম না হিনে আমগুলো আমি শুনল বহুম হলে একদম শখের সাইডে অনেকদিন পরে খাইবার লাগছে হিনে ওরকম মজা পাইবার লাগছে না শখের সাইড হলো রাস্তার পাশে মানে গাছপালা আছে অনেক শান্তি মন্তি যায় বাতাস মতাস এদিক দিয়ে নীরব রাস্তা তাই কি আমরা দুজন মিলে এখানে যাবার লাগছে আমরা আছি ওই ঘন্টা তিনজন ওরা আসে ওই ঘন্টা দুইজন ওরা আগে আসে তা আমরা এই জায়গাটা বহু এটা মানে প্লেসটা দেখেন এত সুন্দর এই জায়গাটা বুঝলে বাতাস

চালের আচার তারপরে এই চাটনি উটনি দিয়ে এটি হলো সব মিক্স করবা লাগছিল হলো দিলো দিল কাসন্দ কাসন্দ দিয়ে এখানে ঘুরাইবার লাগছে মিক্সিং করার লিগে পানি দিল তারপরে আবার কাসন্দ দিয়ে ওই ঘোরাঘুরি শেষ তারপর এখানে হলো সবাই হলো লাগা খাওয়ার সময় তো ভালোই হয়েছে খারাপ হয়নি খাইছি সবার মতো খালি মেঘি মশলা জাস্টটা বেশি হয়ে গেছে তো দুইটা মেঘি মশলা দিয়ে দিছে খাইতে খেতে লাস্টে শেষ করে আলাইলাম লাস্টের আছে মানে বন্ধু খাবে খাইবে দিকে সবাই আস্তে আস্তে করে কই তাহলে তুই খা আমরা ওইটা দেখে তা আসলে দুই জনের জল খাইব আর তিনজন আমরা আয়বসি যে তরলের জল খাইবি তোর লু জল খা তা আমার কি এই জলাস্টী লয়ে আমি আয় পড়লাম তই এই যে দেখতাছেন দুইটা বয়ে রইসে দুই একজন চাইটটা খেয়া লাগছে আর পানি খাইওয়া লাগছে খাই করা পানি মনি তা আমরা লেদিকে বয়ে দাঁড়ায় গেছি তাই এইখানে হুন্ডা দুইটা নিয়েছি তই ভিডিও দেখবার লাগছি দেখ দেখা যে আমার বন্ধুরা টোয়েন্টি আল্ট্রা দিয়ে এখানে সিনেমাটিক লাগাই দিয়েছিল তো ওইটা আর কি আমরা দেখতাছিলাম তাই আর কি এজকে আমাদের আম্মা খাই খাওয়া শেষ